আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আজকে কয়েকটি গাড়ি নিয়ে হাজির হলাম। এখানে প্রায় দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচটি মডেল, তবে পাঁচটি মডেল কিন্তু এখানে দুই চাকারও রয়েছে, তিন চাকারও রয়েছে। দুই চাকার গাড়ি সাইকেলও রয়েছে, স্কুটিও রয়েছে, আর তিন চাকার গাড়ি ফ্যামিলি বাইকের মধ্যে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফ্রেন্ডস, আমাদের কাছে যদি আসতে হয় ঢাকার যাত্রাবাড়িতে চলে আসলেই ই বাইক জার্নি শোরুম পেয়ে যাবেন। যাত্রাবাড়ির দক্ষিণে ধোলাইপাড় হাই স্কুল, এখানে ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুম এবং যাত্রাবাড়ির উত্তরে বিবির বাগিচা দুই নম্বর গেট আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ অবস্থিত। তো ফ্রেন্ডস, আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন আমাদের শোরুমে কি কি গাড়ি রয়েছে। তো চলুন আজকে যে গাড়িগুলো নিয়ে এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। আমাদের ফার্স্ট যে গাড়িটি দেখতে পাচ্ছেন লাল কালারের, এই গাড়িটির নাম হচ্ছে ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান অথবা একশো এগারো মডেল। অসাধারণ সুন্দর এই গাড়িটিতে এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে এবং বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা একজন বিশিষ্ট গাড়ি, যদিও সিটটার মধ্যে দুইজন আট পিস করে বসা যায়, তবে এটা আমরা মূলত একজনের জন্য বানিয়ে নিয়ে এসেছি। যারা বয়স্ক, বৃদ্ধ অথবা শারীরিকভাবে অসুস্থ তারা আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন। এই গাড়িটি আপনারা পাচ্ছেন বর্তমানে এক লক্ষ তিরিশ হাজার টাকায়। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিউটি মডেলের গাড়ি, জার্নি বিউটি। এই গাড়িটি মেয়েদের জন্য অসাধারণ একটি গাড়ি, এছাড়াও শারীরিকভাবে অসুস্থ যারা তাদের জন্য দারুণ একটি কার্যকরী গাড়ি। এই গাড়িটির দামও একই রকম এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটির মধ্যে একই রকম দশ ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে, sorry tyre tubeless tyre use করা হয়েছে। যেহেতু এটা টিউবলেস টায়ার, ভিতরে কোনো রকম টিউবের প্রয়োজনই নেই। এছাড়াও সামনে হাইড্রোলিক ব্রেক, একটা ঝুড়ি রয়েছে অসাধারণ সুন্দর, পিছনে আরেকটা বাস্কেট রয়েছে এবং এই গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস, ছোটখাটোর ভিতরে দারুণ স্ট্যান্ডার্ড একটি গাড়ি। এই গাড়িটিও পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আর আমি যে গাড়িটিতে বসে আছি এটার দামও সেম এক লক্ষ তিরিশ হাজার টাকা। জার্নি পিকক মডেলের গাড়ি, এটা ফ্যামিলি বাইক বলা হয়ে থাকে। এটার মধ্যে কিন্তু তিন সিট রয়েছে, একটা বেবি সিট রয়েছে, খুব সুন্দর একটা ড্রাইভিং সিট, এছাড়াও পিছনে রয়েছে আরো একটি সিট, যেখানে আপনি চাইলেই তিনটা সিট ব্যবহার করতে পারবেন। আবার প্রয়োজন হলে এটাকে ফোল্ডিং করে এক সিট করে ফেলতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক এবং অনেক সুন্দর। এই গাড়ির মধ্যে কিন্তু রয়েছে একাধিক কালার, আমাদের কাছে ব্লু কালার, রেড কালার, এছাড়াও ব্ল্যাক কালার, কফি কালার, কয়েকটি কালারই রয়েছে। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন ফ্রেন্ডস। এছাড়াও আমাদের কাছে স্কুটি সাইকেলও রয়েছে। তো ফ্রেন্ডস, স্কুটি সাইকেলের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলেই পেয়ে যাবেন সব ধরনের মডেলের গাড়ির ভিডিও। এছাড়াও আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনি চাইলেই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কিংবা আমাদের রয়েছে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হলে W W W dot journey e motors dot com search করলেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট। সেখানে ঢুকে আপনি চাইলে গাড়ি অর্ডার করতে পারবেন অথবা বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।